ছিল মহালয়া, রোজগার সহায়। চার ছেলে মেয়ে দুর্গাকে আজ লাগছে দারুণ বেশ। দুর্গা বলে,
হ্যাঁ রে তো, তোর বাবা কোথায় গেল? মর্তলোকে আমাদের যে যাওয়ার সময় হলো।
বাবার কথা আর বলো না, কোথায় আবার যাবে? নন্দী ভৃঙ্গি নিয়ে নিশ্চয় শ্মশানেতে হবে।
হ্যাঁ রে গেতো, তুই কি ভাবি আমি কি শুধু শ্মশানেতেই যাই? তোরা কি ভাবি সংসারে আমার একটুও মন নাই? গিয়েছিলাম তোদের জন্য হাতি একটা আনতে, এবছর তোরা যে গজে যাবি। হ্যাঁ গো, তুমি কি সেটা জানতে?
হাতি খেতে আর ভালো লাগে না, ওতে কি সবাই ধরবে? দুলতে দুলতে গোটা রাস্তায় লক্ষ্মী বমি করবে।
বাবা বাবা, এবার তুমি আমার কথা শোনো, ইনস্টলমেন্টে একটা নতুন মারুতি ভ্যান কেনো।
আচ্ছা আচ্ছা, বলছিস যখন তাই হবে, তাই হবে। গাজন মেলার টাকা পেলে মারুতি কেনা হবে।
এই না হলে আমার বাবা মহাদেব সদাশিব।
তোদের ঠেলায় এমনিতে আমার বেরিয়ে যাচ্ছে জিভ।
মা, তোমরা হাতিতে ওঠো, আমি পেঁচার পিঠে যাব। যাওয়ার পথে ফসলের ক্ষেত ধানও দেখে নেব। বর্ষায় নাকি ডুবেছে ক্ষেত, নষ্ট হয়েছে ফসল, তার উপরে ডিভিসি আবার ছেড়ে দিচ্ছে জল।
ঠিক আছে, তুই পরে আয় তবে, দেখে আয় ফসল। তোরা আর দেরি করিস না, তাড়াতাড়ি চল।
ছেলে পিলে নিয়ে দুর্গা এবার মর্তলোকে এলো। দোকানে দোকানে কেনাকাটার হুড়োহুড়ি পড়ে গেল।
ওই দেখো মা, পিসি চামড়, চলো না কেনাকাটা করি।
পাগল নাকি? সোনা এখন লাখ টাকা ভরি, চল বরং শ্রীহরি।
মা, তুমি বড্ড কৃপণ, দেখো একবার আয়না, নিজে কেমন পরে আছো সব পুরনো সোনার গয়না।
বিদ্যার দেবী হয়ে তুই পরিস সোনার গয়না, লোকে শুনলে কি বলবে, এসব তোকে মানায় না।
ওই দেখো আদি ঢাকেশ্বরী, চলো তো ওদিকে দেখি এবার পুজোয় নতুন কোনো কালেকশন এলো নাকি।
জামদানি, ঢাকাই তাঁত, ভালুচরি।
ওসব এখন বেশ পুরনো, চাই ট্রেন্ডি কিছু শাড়ি। ষষ্ঠী থেকে দশমী প্রতিদিন একটা করে পরবো। সিঁদুর খেলার জন্য একটা সাদা শাড়িও নেব।
তার আগে চল দুজনে একটু পার্লারেতে যাই, চুলটা একটু স্ট্রেট করাবো।
ওমা তাই?
গণেশটাকে অনেকক্ষণ দেখতে পাচ্ছি না তো।
ওরা গেছে ধর্মতলায়, সঙ্গে আছে কেতু। ওখানে নাকি সব কিছু অল্প দামে পাবে। আমাদের সবাইকে সারপ্রাইজ গিফট দেবে।
জানিস ভাই, এবছর গণেশ চতুর্থীতে সবাই শুধু ধুতিই দিল, পারতো জিন্সও একটা দিতে। চল না দাদা, প্যান্ট আলুস দুটো হেরে জিন্স কিনি। জিন্স কাপড়ের ভালো মন্দ আমি কি অতটাও চিনি? তার সাথে দুটো ফিটিংস দেখে জামাও নিয়ে নেব, একটা আমার নিজের জন্য আর একটা ইঁদুরকে দেব।
জিন্স আবার তার সাথে ফিটিংস দেখে জামা। জিমে গিয়ে তোর ভুঁড়িটা আগে কিলো দু কুড়ি কমা। ওসব পোশাক পরতে গেলে ওজন কমাতে হবে। লাড্ডু, মিঠাই, সন্দেশ সব খাওয়া ছেড়ে দিতে হবে।
পারবো না দাদা ছাড়তে ও সব জিন্স, দরকার নাই। ধুতি পরে আর খালি গায়ে বরং প্যান্ডেলে ফিরে যাই।
তার আগে চল দুজনে একটু শ্রীলেদার্স ঘুরে যাই। বাবার জন্য চামড়ার যদি লুঙ্গি কিছু পাই, সাথে একটা মাদের জন্য বেল্টও নিতে হবে। নেশার ঘোরে খুলে ফেলে শুধু, এবার টাইট পাবে। লক্ষ্মীর একটা মানি ব্যাগও নেব মানানসই। সরস্বতীর জন্য আবার নিতে হবে বই।
বই তো এখন পড়ে না সুরো, মন দিয়েছে ফোনে। হেডফোন দুটো কানে দিয়ে শুধু অডিও বুক শোনে।
তাহলে
চল, ফাইভ জি একটা স্মার্টফোন কিনে নি, সাথে একটা হেডফোনও ওকে গিফট করে দিই।
দুর্গার আর ছেলে মেয়েদের কেনাকাটা শেষ হলো। মর্তলোকে মহিষাসুরেরও আসার সময় হলো।
সবার জন্যে নিলি কত কি, এবার তুই কি নিবি বল? স্টাইলিশ কিছু নিতে হলে রিনা ইনস্ট্যান্স চল।
আমার কিছু লাগবে না ভাই, সবই আমার আছে, কিছুই তো আমার পড়ে না জলে, তোলা থাকে সব গাছে।
হ্যাঁ রে, হ্যাঁ রে, একা একাই তোরা মরতে চলে এলি, অসুর বলে আমাকে একেবারেই ভুলে গেলি।
আরে না না, ভুলিনি তোমায়, লাগিয়েছিলাম ফোন, সারাক্ষণ পেলাম শুধু এনগেজ টোন।
আর বলিস না, প্রতি বছর মহালয়ার পরে ফোন লাগিয়ে ছেলেরা আমায় খুব ডিস্টার্ব করে, কেমন করে মেদ ঝরিয়ে সিক্স প্যাক বানিয়েছি, কেমন করে বাইসেপস আর ট্রাইসেপস করেছি। তাই তো আমি সকাল সকাল মর্তলোকে নেমে ওদের নিয়ে গিয়েছিলাম বাগবাজারের জিমে। হ্যাঁ রে, এবছরে প্যান্ডেল নাকি সিঁদুর থিমে হবে, যুদ্ধ জাহাজ, রাফাল আর সুখোই দেখানো হবে।
চলো তাহলে তাড়াতাড়ি প্যান্ডেলে ফিরে যাই, ষষ্ঠী পুজো শুরু হতে আর বেশি আর দেরি নাই।
সবাই মিলে ওরা ওদের প্যান্ডেলে ফিরে গেল। মর্তলোকে পূজা শুরু হলো।
এখানে আমার সন্তানেরা যতই থাক দুঃখে, পুজো এলেই ওরা আমায় ডাকে হাসি মুখে।
আমার মতো লক্ষ্মী মেয়ে ঘরেতে সবাই চায়, আমার পুজো করে যারা তাদের অভাব কেটে যায়। ছাত্রছাত্রীদের প্রিয় আমি দেবী সরস্বতী, আশীর্বাদ করি সবাই হোক বুদ্ধিমতী।
আমি হলাম গণেশ, সবাই বলে সিদ্ধিদাতা। আমার নাম নিয়েই খোলে হাল খাতা।
আমি হলাম কার্তিক, সবাই আই বুড়ো বলে, তবুও সবাই পেতে চায় আমার মতো ছেলে।
হা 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 হা, আমি হলাম অসুর, আমার ওপরে সবার রাগ, সবাই বলে মা থাক, তুই এখান থেকে ভাগ।
সপরিবারে দুর্গা এলো, এলো মহিষাসুর। ঘরে ঘরে উঠল বেজে আগমনীর সুর। কাশফুল আর শিউলি ফুলে পুজো হলো শুরু। আকাশে বাতাসে উঠল বেজে ঢাকের হুড়হুড়ু। মাগো আমার বিশ্বজননী, করে দিও তুমি ক্ষমা। তুমি যে আমার ঘরের দুর্গা, তুমি আমাদের উমা। তোমার কাছে আমাদের শুধু এইটুকু আবদার, বাংলার প্রতি ঘরে ঘরে মাগো ফিরে এসো তুমি বারবার।
নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ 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 নমো নমঃ।